সবুজের ডাক দিল স্পন্দন পরিবার। সবুজে সবুজের সাথে মেতে উঠল পরিবারের সদস্যরা। আজ চোদ্দই জুলাই স্পন্দন পরিবারের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল তারকেশ্বরের বিভিন্ন এলাকায়। এদিন একশোটি গাছ লাগিয়ে সমাজকে বার্তা দিতে এই উদ্যোগ বলে জানা গেছে। প্রথমে তারকেশ্বর বৈদ্যপুর কদমতলা সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করার পর শহরের বিভিন্ন এলাকায় স্পন্দন পরিবারের সদস্যরা আট থেকে আশি প্রত্যেকেই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। স্পন্দন পরিবারের শুধু বৃক্ষরোপণ ছাড়াও বছরের বিভিন্ন সময়ে তাদের কর্মসূচি করে থাকেন বলে জানান স্পন্দন পরিবারের কার্যকর্তারা। এ বিষয়ে শিক্ষক তথা স্পন্দন পরিবারের সদস্য দেবাশিস কয়রা, স্পন্দন পরিবারের গ্রুপ ক্রিয়েটার মধুমিতা দেবনাথ কি জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমরা বিস্তারিত শুনুন। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বসানোর কি বলবেন এক কথায়, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কারণ অ্যাকচুয়ালি কারণ এরকম আমি ভাবিনি যে এরকম গাছ বসে, এরকম কোনোদিন হয়ও নি।
এদিকে তাকিয়ে বলো।
ভালো লাগছে। এই যে স্পন্দন পরিবারের যে একটা উদ্যোগ, এই উদ্যোগটাকে কি বলবেন?
বলো, ভালো
ভালো উদ্যোগ।
আপনার নাম?
শ্রাবন্তী দাস।
এটাই আপনার বাড়ি?
হ্যাঁ,
এই যে কি গাছ বসালেন এখন?
সবেদা।
সবেদা গাছ।
সবেদা। বলবেন এই এই যে বৃক্ষরোপণ কর্মসূচি আপনারা বেছে নিলেন কেন?
বেছে নিলাম এই কারণে, আমরা পৃথিবীতে যা দেখছি, যা আমাদের বিশ্ব উষ্ণায়ন যেভাবে আমাদের গ্রাস করে ফেলেছে, তার একমাত্র কারণ হলো পৃথিবী থেকে গাছ কমে যাওয়া। আমরা সে নিজের প্রয়োজনেই হোক বা উন্নয়ন কাজেই হোক, আমরা বিভিন্ন সময়ে বড় বড় গাছ আমরা কেটে ফেলছি। সেই গাছ কেটে ফেলার কারণে এত দূষণ, এত গরম, আমরা তাপমাত্রা এত বৃদ্ধি পাচ্ছে, সেইটা যাতে কমে আমরা সেই জন্য স্পন্দন পরিবারের পক্ষ থেকে একটু হলেও চেষ্টা করছি সেটা কমাবার। এবার আমাদের দেখেও যদি আরও বিভিন্ন মানুষ এগিয়ে এসে এরকম গাছ লাগায়, হয়তো পৃথিবী থেকে একদিন এই তাপমাত্রা একটু কমবে।
আজকে কতগুলো গাছ লাগাবেন আপনারা?
আজকে মোটামুটি একশোটা গাছ আমরা দিয়ে শুরু করলাম, আগামী বছর আরও বাড়াবার চেষ্টা করব।
আপনারা তো প্রতি বছরে বিভিন্ন সোশ্যাল কাজ লেগেই থাকে দেখা যায়।
হুম,
এই যে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণের পর আর কি কি আপনাদের কর্মসূচি?
বৃক্ষরোপণের পরেই আমাদের চলে আসলো শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মান দেয়া, তারপরেই পুজো, পুজোর সময় আমাদের গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, রাখি বন্ধন উৎসব আছে, শীতকালে আমাদের কম্বল বিতরণ, শীতবস্ত্র উপহার আছে, নবে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা আছে, বিভিন্ন সময় বিভিন্ন কিছু। আর আগামী শুক্রবার দিনকেই আমাদের হয়ে গেল সেলফি প্রতিযোগিতা, তার রেজাল্টও আজকে আউট হয়ে গেছে, তারও প্রাইজ আমরা দেব।
মানে কিছু না কিছু।
সারা বছরই আমরা কিছু না কিছুর মধ্যে থাকি।
আজকে কোন কোন জায়গায় মূলত গাছ আপনারা?
এই তারকেশ্বরের বিভিন্ন জায়গার মধ্যে একটু দেওয়ার চেষ্টা করব সবাইকে। শাহপুর যাবে, বঞ্জিপুর যাবে, এরকম বিপিআর গেট, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায়, আপনার
এখান থেকে সূচনা হলো।
এই জায়গাটা
এই জায়গার নাম বৈদ্যপুর কদমতলা। হুম, এটা ওয়ার্ড না, এটা বালিগড়ি পঞ্চায়েত ওয়ান।
কদমতলা, কত নম্বর ওয়ার্ড এটা? আপনার নামটা একটু বলুন।
আমার নাম মধুমিতা দেবনাথ, আমি গ্রুপ ক্রিয়েটার, গ্রুপের সম্পাদক বিমান পাল।
আপনি?
অ্যাডমিন অনিতা অধিকারী, রাখি পাল, আরও অনেক অ্যাডমিন আছে, তারা এসে উপস্থিত হতে পারেনি।
যেখানে গাছপালা কেটে দেওয়া হচ্ছে, এই যে স্পন্দন পরিবার বিভিন্ন রকম তাদের মানে বছরের বিভিন্ন অনুষ্ঠান তারা রাখে, আজকেও তাদের গাছ বসানো কর্মসূচি চলছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা তো ভালো উদ্যোগ, কারণ এরা সারা বছর মানে এই অনুষ্ঠান করে থাকে। তা এই গাছ আমরা জানি তো একটা গাছ একটা প্রাণ, অনেক প্রাণ। আর আমিও গাছ ভালোবাসি, প্রত্যেকটা যাতে ছেলে মেয়ে ভালোবাসতে পারে এই গাছটা, এই উদ্যোগ এই জন্যই। আর এত দূষণ তো পলিউশন হয়ে যাচ্ছে, পরিবেশ আমাদের দূষিত হয়ে যাচ্ছে, দেখতেই পাওয়া যাচ্ছে, ক্লাইমেটও চেঞ্জ হয়ে যাচ্ছে। তা ন্যাচারালি এই গাছ যদি বসাই তাহলে হয়তো বৃষ্টিটা অনেকটা আনতে সুবিধা হবে, কারণ বৃষ্টি আসছে কখনো নেমে যাচ্ছে হঠাৎ করে, আর বৃষ্টি হচ্ছে না, এইটা কিন্তু পলিউশনের ফল। তাই গাছ আমাদের লাগাতে হবে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের একটা গুরু দায়িত্ব। আজ
যেভাবে ওয়েস্ট বেঙ্গলে দেখা যাচ্ছে গাছ নিধন করে দেওয়া হচ্ছে, যার ফলে পরিবেশের একটা দূষণও বাড়ছে দেখা যাচ্ছে, কি বলবেন সেই বিষয়টাকে?
আসলে আমরা অজ্ঞতার উপর অ্যাওয়ারনেসটা একটু কমই আছে, কারণ আমরা পরিণত গাছ কাটি না, আমরা যেগুলো একদম ছোট ছোট গাছ সেগুলোকে কেটে ফেলি। ফলে কি হয়, সেই গাছে পরিণত গাছগুলো না না কাটার ফলে ওই পরি মানে আমাদের অক্সিজেন যে আমরা যে গ্রহণ করি, ইনটেক করি, সেই অক্সিজেনের ঘাটতিটা কমে যায়। একটা গাছ থাকলে আমরা দেখেছি ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্টগুলো আমরা এখন বসাতে শিখেছি, কারণ কি জানতে পারছি যে গাছগুলো বসালে আমাদের অক্সিজেন দেবে এবং কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করে নেবে, ফলে পরিবেশটা ভালো হবে। ঘরের ভিতরের যে বদ্ধ অবস্থা হয়ে গেছি আমরা, চার দেয়ালের মধ্যে আবদ্ধ হয়ে গেছি এবং ফ্ল্যাট কালচার চলে এসেছে, সেই জন্য আমাদের গাছকে কিন্তু ভালোবাসতেই হবে, আর গাছের বিকল্প আর কিছু নেই। সেই জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এরকম আমাদের স্পন্দন পরিবারের মতো এরকম এনজিও বা আরও সংস্থা, তারাও যদি সব এগিয়ে আসে, এই কর্মসূচিতে ইনভলভ হয়, তাহলে কি আমাদের পরিবেশ আরও সুস্থ সুন্দর হবে এবং ভবিষ্যৎ প্রজন্মকেও আমরা কিছু দিয়ে যেতে পারবো, এটা বলে মনে হয়।
আপনার আপনার নাম আর একটু পরিচয়টা।
আমার নাম দেবাশিস কয়রা, আমি একজন শিক্ষক ছত্রসাল হাই স্কুলে, আর আমরা পরিবারে একজন সদস্য।
আর আমাদের স্পন্দন পরিবারের সদস্য।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন।
পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.